Balushai বানাতে গেলে 1 কাপ ময়দায় ছোট চামচের 4 ভাগের 1 ভাগ খাওয়ার সোডা, 2 বড় চামচ ঘি দিয়ে ময়দাটা খুব ভালো করে ময়ান দিতে হবে, যেন মুঠোয় ধরলে মুঠোয় থেকে যায়, এইভাবে ময়ানটা দেবেন। বড় 1 চামচ দই জলে গুলে রেখে সেই জলটা দিয়ে ময়দাটা এবার খুব ভালো করে মেখে নিয়ে 20 থেকে 25 মিনিট চাপা দিয়ে রাখবেন। তারপর লেচি কেটে গোলা তৈরি করে মাঝখানে একটু আঙুল দিয়ে গর্ত করে দেবেন। চিনির শিরা তৈরি করার জন্য 1 কাপ চিনি, 1 কাপ জল দিয়ে একটু ঘন শিরা তৈরি করতে হবে। একদম শেষে গ্যাস বন্ধ করে শিরা নামাবার আগে তাতে 1 ছোটো চামচ ছোটো এলাচের গুঁড়ো আর 1 ছোটো চামচ ঘি দিয়ে নামাতে হবে। ঘিটা দিলে যখন balushai রসে ডোবাবেন খুব ভালো গন্ধটা পাবেন। তারপর সাদা তেলে ভেজে চিনির শিরায় ডুবিয়ে দিন। উপর থেকে পেস্তা আর খোয়া ক্ষীর দিয়ে সাজিয়ে পরিবেশন করুন।